গ্যাস লাইট দিয়ে বা ম্যাজের কাঠি দিতে বাসে আগুন ধরে না। এই যে বাস হচ্ছে চারটা বাস পুড়েছে, দুইটা বাস প্রায় ধ্বংসই, তিনটা কার মাইক্রো পুরাই দিছে।
তুচ্ছ এক ঘটনাকে কেন্দ্র করে রাতভর রণক্ষেত্রে পরিণত হয়েছে সাভারের আশুলিয়া এলাকা। মুখোমুখি সংঘর্ষে জড়িয়ে পড়ে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি ও সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। ঘণ্টার পর ঘণ্টা চলা এই সংঘর্ষে আহত হয়েছেন শতাধিক শিক্ষার্থী। থমথমে পরিস্থিতি এখনও বিরাজ করছে পুরো এলাকায়। রাত গভীর হতে না হতেই দুই পক্ষের মধ্যে দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। উত্তেজিত ড্যাফোডিলের শিক্ষার্থীরা সিটি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে থাকা তিনটি গাড়িতে আগুন ধরিয়ে দেয় এবং আরও অন্তত ছয়টি পরিবহন ভাঙচুর করে। ক্ষতিগ্রস্ত হয় সিটি বিশ্ববিদ্যালয়ের ভবন, প্রধান ফটক ও প্রাচীরও। এদিকে সিটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অভিযোগ, তাদের উপর ড্যাফোডিলের শিক্ষার্থীরা দেশীয় অস্ত্র দিয়ে অতর্কিত হামলা চালায়।
প্রথমে বিষয়টা একদম তুচ্ছ ঘটনা থেকে শুরু, যেটা কিছু মানুষের ঘটনা, তাদের বা আমাদের যাই হোক সেটা তারা বাইরে মেটাতে পারতো বা হচ্ছে প্রশাসনিকভাবে মিটাই নিতে পারতো, কিন্তু তারা অতর্কিতভাবে আমাদের উপর গেটে হামলা করেছে প্রথমে। সেই হামলা দেখে আমরা নিজেদের সেফটির জন্য আমরা যখন বের হয়েছি, তারপরে তারা অতর্কিতভাবে আবার অস্ত্র বা দেশীয় অস্ত্র, আবার হচ্ছে আগুন দেওয়ার জন্য তেল বা যে ধরনের আছে ককটেল সব হচ্ছে বাইরে থেকে নিয়ে এসে, আবার দেয়াল ভাঙার জন্য জিনিস ছিল তাদের কাছে, তারা দেয়াল ভেঙেছে, বাইরে থেকে হচ্ছে আগুন মেরেছে প্রথমে। তারপরে আগুন মারার পরে যখন দেখেছে আমরা আগুনের ভয়তে পিছনে চলে আসছি, তারপরে তারা ভিতরে ঢুকেছে। ভিতরে ঢোকার পরে তারা তারা হচ্ছে অ্যাকাউন্টসে গেছে, V C sir, registrar sir, pro V C, তারপরে হচ্ছে চেয়ারম্যানের চেয়ারম্যানের রুম, অ্যাকাউন্টস, অ্যাডমিশন রুম, সব রুম থেকে পিসি, কম্পিউটার, তারপরে হচ্ছে ডেস্কটপ, ল্যাপটপও ছিল স্যার, সব ড্যাফোডিলের স্টুডেন্ট সাথে কারা ছিল আমরা জানি, তারাই মেন ড্যাফোডিলরাই আসছিল। তারা এসে সব পিসি পিসি সবকিছু নিয়ে গেছে, সাথে হচ্ছে বাথরুম বাথরুম যা ছিল সবকিছু ভাঙচুর করেছে, তালা ভেঙে ঢুকেছে। তারা যদি স্টুডেন্ট হয় তাদের কাছে তালা ভাঙা, দেয়াল ভাঙা এসব জিনিস আসলো কোথা থেকে তাদের কাছে? আবার আগুন দেওয়ার, গ্যাস লাইট দেয় বা ম্যাজের কাঠি দিতে বাসে আগুন ধরে না। এই যে বাস হচ্ছে চারটা বাস পুড়েছে, দুইটা বাস প্রায় ধ্বংসই, তিনটা কার মাইক্রো পুরাই দিয়েছে।
ঘটনার সূত্রপাত হয় ছাব্বিশে অক্টোবর রাতে। ড্যাফোডিলের এক শিক্ষার্থীর উপর সিটি বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীর থুতু পড়াকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে বাকবিতণ্ডা শুরু হয়। মুহূর্তে তা হাতাহাতি ও মারধরে গড়ায়। খবরটি ক্যাম্পাসে ছড়িয়ে পড়লে ড্যাফোডিলের শত শত শিক্ষার্থী হল থেকে বের হয়ে ঘটনাস্থলে জড়ো হয়, আর সেখান থেকেই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাহিরে চলে যায়। তারেক আজিজ খান, projonmo চব্বিশ।